একদম একদম ধীরে ধীরে বৃষ্টি, মানে হালকা পরিমাণের মেঘ আকাশে, পূব দিকে হালকা পরিমাণের মেঘ, ফিরফির করে বৃষ্টি পড়ছে, সুন্দর বৃষ্টি। যেটা আমাদের হচ্ছে সাজনা গাছ, অনেক সাজনা ধরেছে দেখুন। তু হি মেরি জিন্দেগি। দেখুন কি বিশাল বিশাল মুরগি, এই যে ভাবছে খাবার দিব, ওই জন্য দৌড়ে দৌড়ে চলে আসছে, খাওয়ার নাই। আরে বাবা, এই পাট লিতে কি, এই যে একটা মুরগ, ওইটা ডেঙ্গি, ওটাও ডেঙ্গি। বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি নাই। সুন্দর আম। মেঘময় আকাশ, ছাতা গরম না, জোরে তো বৃষ্টি হলো না। ও আমারে, দেখুন কি সুন্দর সাজনা, জুম করে একটু দেখা। এই রে বাবা, বেশি জুম হয়ে গেছে, কমা মোবাইল তো। সবাই ভালো থাকবেন।